যদি হারতে ভয় পান তাহলে জেতার আশা করবেন না। ব্যথা মানুষকে পরিবর্তন করে, কিন্তু এটি তাদের আরও মজবুত করে। সাফল্যে পৌঁছাতে আপনাকে ব্যর্থতার রাস্তা দিয়ে যেতে হবে। ব্যর্থতা অস্থায়ী, তবে সাফল্য স্থায়ী। সঠিক করার সাহস তাদের মধ্যে আসে যারা ভুল করতে ভয় পায় না। ভালো কিছু বলার চেয়ে ভালো কিছু করা ভালো। অভ্যাসকে সফল করুন, আপনি নিজে সফল হবেন। কিছু পরিবর্তন করার জন্য কাজ করবেন না, পরিবর্তন আনতে কাজ করুন। সাফল্য হলে আমাদেরকে বিশ্ব চিনবে এবং ব্যর্থতা আমাদের বিশ্বকে চিনিয়ে দেবে। কিছু সিদ্ধান্ত জীবনে খুব কঠোর হয়, আর এই সিদ্ধান্তগুলি বদলে দেয় জীবনযাত্রা। সর্বদা আপনার সেরাটি করুন। আপনি এখন যা বপন করেন তার ফসল পরে কাটবেন। আপনি যদি হীরাটি পরীক্ষা করতে চান তবে অন্ধকারের জন্য অপেক্ষা করুন। রোদে তো কাচের টুকরোও জ্বলজ্বল করে। অসম্ভব কিছু নেই, যা ভাবতে পারো তা করতে পারো এবং যা এখনও করনি তাও ভাবতে পারো। জীবনে সবসময় তিনটি মন্ত্র মনে রাখবেন। আনন্দে অঙ্গীকার করবেন না, রাগে উত্তর দেবেন না, দুঃখের কখনো বিচার করবেন না। কাঁটার উপর দিয়ে হাঁটা ব্যক্তি নিজের গন্তব্যস্থলে তাড়াতাড়ি পৌঁছায়, কারণ কাঁটা পাড়ানোর জন্য লোক তার গতি বাড়ায়। আপনি যদি সঠিক থাকেন তবে অন্য কারোর কাছে আপনাকে সঠিক প্রমাণ করার দরকার নেই। যে ব্যক্তি কখনো পরাজয়ের ভয়ে এগিয়ে যায় না, সেই ব্যক্তি জীবনে কখনো সফল হতে পারে না। অন্যের ভুল থেকে শিখুন। আপনি নিজেই সমস্ত ভুল থেকে শেখার জন্য সারা জীবন বেঁচে নাও থাকতে পারেন। ভিড় সাহস তো যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বামে সব দিকেই তাকায়, শুধু ওপর দিকটাই ভুলে যায়। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। তোমার চেষ্টা আর প্রতিভা যতই প্রবল হোক না কেন, কিছু ক্ষেত্রে সফল হতে সময় লাগে। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। ভালোবাসার মানুষটি দেখতে যেমনই হোক না কেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তিটি কিন্তু সে। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না।
জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। ম্যাচুরিটি শুধু বয়সের সাথে আসে না, জীবনে কঠিন বাস্তব অভিজ্ঞতার থেকেও আসে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ এই জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। যদি গর্ব করতে হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত, কারণ এটা তোমার তৈরি। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজেকে ছোট করে কারো ভালোবাসা পাওয়ার থেকে একা থাকা ভালো। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক না। হতে পারে দামি পোশাকের ভেতর একটা নোংরা মন আছে, এবং এও হতে পারে নোংরা পোশাকের ভেতর একটা বড় মন আছে। সব ভালোবাসাগুলো শুরু হয় ছোট ছোট স্বপ্ন আর অনেক আশা নিয়ে, আর বেশিরভাগ স্বপ্নগুলো শেষ হয়ে যায় ছোট ছোট অবিশ্বাস আর অবহেলার কারণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার প্রিয় মানুষদের শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও সাথে সাথে পাওয়ার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।